খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, শুভ মহানবমীর শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম নেবেন আমাদের খবর 24x7। আজকে আমাদের একই সেই প্রথম দিন থেকে চলে আসছে বিজ্ঞান ভিত্তিক খবর। দর্শক, বিশ্বব্যাপী প্রতি তিনজনের মধ্যে একজনেরও বেশি বিপাকীয় কর্মহীনতা সম্পর্কিত স্টিটোটিক লিভার ডিজিজ বা MASLD নিয়ে বাস করেন, যা এটিকে বিশ্বজুড়ে সবচেয়ে সাধারণ দীর্ঘস্থায়ী লিভার রোগে পরিণত করেছে। দর্শক, এই রোগটি তখনই দেখা দেয় যখন লিভারে অতিরিক্ত চর্বি জমা হয় এবং এটি 5টি স্বাস্থ্য সমস্যার এক বা একাধিকের সাথে যুক্ত, যেমন স্থূলতা, টাইপ 2 ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তে শর্করার পরিমাণ এবং কম HDL cholesterol, যা প্রায়শই ভালো কোলেস্টেরল হিসাবে পরিচিত। সম্মিলিতভাবে এই সমস্যাগুলিকে কার্ডিও মেটাবলিক ঝুঁকির কারণ হিসাবে পরিচিত, যেটা আমরা জানি, কারণ এগুলি হৃদরোগ এবং বিপাক উভয়কেই কিন্তু প্রভাবিত করে। দর্শক, মনে রাখবেন, নিয়ন্ত্রণ না করা গেলে MASLD গুরুতর জটিলতার দিকে অগ্রসর হতে পারে, যার মধ্যে রয়েছে লিভার, হার্ট এবং কিডনির আরও খারাপ রোগ। তবে গবেষকরা সম্প্রতি তদন্ত শুরু করেছেন যে কিছু কার্ডিও মেটাবলিক ঝুঁকির কারণে এই অবস্থার লোকেদের মধ্যে অন্যদের তুলনায় মৃত্যুর সম্ভাবনা বেশি করে কিনা। বর্তমান ক্লিনিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি অ্যান্ড হেপাটোলজিতে প্রকাশিত ইউএসসির কেক মেডিসিনের একটা নতুন গবেষণা দেখা গিয়েছে যে MASLD আক্রান্তদের জন্য 3টি কার্ডিও মেটাবলিক ঝুঁকির কারণ মৃত্যুর সবচেয়ে বেশি ঝুঁকি বহন করে, যেমন উচ্চ রক্তচাপ, প্রি ডায়াবেটিস বা টাইপ 2 ডায়াবেটিস এবং কম HDL, যা যথাক্রমে 40% থেকে 25% এবং 15% মৃত্যু বেশি ঝুঁকি বাড়িয়ে দেয়। এই ফলাফলগুলি রোগীদের কার্ডিওমেটাবলিক ঝুঁকির কারণগুলির সংখ্যা বা কোনো সংমিশ্রণ বা কোন সংমিশ্রণ ছিল তার উপর নির্ভর করে না এবং ব্যক্তিদের লিঙ্গ সাথে জাতি বা জাতিগততা সত্ত্বেও স্থিতিশীল ছিল। MAS বা বলা যেতে পারে MSLD একটা জটিল রোগ এবং এই গবেষণাটি রোগীদের চিকিৎসার সময় ডাক্তাররা তাদের প্রচেষ্টা কোথায় কেন্দ্রীভূত করতে চাইছেন বা চাইতে পারেন সেই সম্পর্কে নতুন আলোকপাত করে। কেক মেডিসিনের হেপাটোলজিস্ট এবং গবেষণার একজন সিনিয়র লেখক নোরা এটোরাল বলছেন, MASLD কোন দিকগুলি খারাপ ফলাফলের দিকে নিয়ে যেতে পারে তা জানা আমাদের রোগীদের সর্বোত্তম সম্ভাব্য যত্ন প্রদানে সহায়তা করতে পারে।
গবেষকরা বিশ্বাস করে অবাক হয়েছিলেন যে উচ্চ রক্তচাপ ডায়াবেটিসের তুলনায় মৃত্যুর সম্ভাবনার সাথে বেশি সম্পর্কিত, বলছেন ম্যাথিউ ডিউকুইচ, এমডি, ফার্মডি এমএস, যিনি ইউএসসি ট্রান্সপ্লান্ট হেপাটোলজি ফেলো এবং গবেষণার প্রধান লেখকও বটে। এখনও পর্যন্ত সাধারণত মনে করা হতো যে ডায়াবেটিস ছিল এমএএসএলডি রোগীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা, যা একটা গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টি। গবেষণায় আরও দেখা গিয়েছে যে স্থূলতা এমএএসএলডির সবচেয়ে সাধারণ কার্ডিওমেটাবলিক ঝুঁকির কারণ। রোগীর বডি মাস ইন্ডেক্সের উপর নির্ভর করে মৃত্যুর ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলতে পারে, যা একজন ব্যক্তির উচ্চতা এবং ওজনের উপর ভিত্তি করে শরীরের চর্বির শতাংশ অনুমান করার জন্য ব্যবহৃত একটা সূত্র। রোগীর বিএমআই যত বেশি, মৃত্যুর সাথে তার সম্পর্ক তত বেশি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।